হ্যালো বন্ধুরা, সামনেই তো রাখি, সবাই জানো, তাই আমি আজকে একটা রাখি বানাবো। রাখি বানানোর জন্য আমি একটা 2.5 ইঞ্চি করে কাপড় নেব। এইদিকেও 2.5 ইঞ্চি, এই দিকেও 2.5 ইঞ্চি। প্রথমে আমরা এই ভাঁজ করব, তারপর এই ভাঁজ করব। এইবার আমরা হাত সূচের সাহায্যে এইখানটা সেলাই করব। দেখো আমরা একটা পাতা বানালাম। এই পাতাটাকে আমরা এই গিঁট মানে সেলাইয়ের সাহায্যে গিঁট দেব। এই যে বেঁধে নিলাম। এইভাবে আমরা অনেকগুলো বানিয়ে নেব। এইবার তোমরা যে মাপের রাখি বানাবে সেই রকম সাইজের কাপড় কাটবে। আমরা দুটো কাপড় নিয়েছি, দেখো একটা, এই দুটো। একটা ডিপের ঢাকনা নিয়েছি, আমি ওই ঢাকনাটার মাপে গোল করে কাটবো। ব্যাস, ওই মাপে ওই দাগের ওপর দিয়ে আমরা সেলাই করব। দেখো সেলাই করে নিয়েছি। এইবার আমরা সাইড দিক দিয়ে কেটে দেব। আমরা কিন্তু সেলাইয়ের এইখানটা একটু ফাঁকা রেখেছি কাপড়টা উল্টে নেওয়ার জন্য। এবার দেখো আমরা ঠিক এইভাবে কাঁচি কাটা করব। এইবার আমরা কাপড়টা এখান দিয়ে উল্টে নেব। দেখো আমরা গোল করে তুলে এইবার এইটা ভিতর দিকে ঢুকিয়ে কাপড়টাকে এইখানটাতেও একটা সেলাই দিয়ে নেব। যদি আমার রাখিটা একটু বড়, আমি রাখিটা একটু বড়ই বানাচ্ছি, এবার সেলাই দিয়ে দেবো। আমাদের এই গোলটা রেডি, গোল কাপড় কেটে এটা রেডি। এবার আমরা যেমন আগে দেখালাম এই পাপড়ি করাটা, এইভাবে আমরা অনেকগুলো পাপড়ি করে নেব। দেখো আমি অনেকগুলো দু কালারে করে নিয়েছি।
এটা অরেঞ্জ আর একটা ব্লু। এরপর আমরা প্রত্যেকটা পাপড়িকে সোজা দিক করে এইভাবে বসিয়ে নেব, একটা একটা করে, উল্টো দিক না, এই সোজা দিকটা করে বসাবো। এরপর এক এক করে এটা বসিয়ে নেব এইভাবে। এবার আমরা অরেঞ্জ কালারটা বসাবো। তো আমরা ঠিক একইভাবে অরেঞ্জটাও বসিয়ে নিয়েছি। এরপর আমরা আবার দেব নীল। এরপর আমরা আর একটা অরেঞ্জ দেব। রাখিটা দিয়ে রেডি করেছি। এবার তোমরাও যদি এখানে একটা পাথর দিতে চাও, পাথর দিও। আমি কিন্তু সাদা মতি দিয়েছি। এবার আমরা একটা হাতের দড়ি বানাবো। তোমরাও যে কোনো কালার, যেটা কালার দিয়ে করবে, যে কোনো কালারের তিনটে নিয়েছি আমি। এটা বিনুনি করে নেব।
তোমরা যদি simple রাখি বানাতে চাও তাহলে এই রকম করেও রাখি বানালে হবে। এইটা বিনুনি করার পর ওপরে একটা শুধু স্টোন দিয়ে দিলে এটাও আলাদা একটা রাখি হয়ে যাবে। এইটাও কিন্তু একটা সুন্দর simple রাখি, এখানে একটা স্টোন বসিয়ে দিলে এটাও কিন্তু খুব ভালো লাগবে দেখতে। আর আমার মতো যদি তোমরা বানাতে চাও তাহলে ঝটাঝট করে আমার দেখে বানিয়ে ফেলো, নিজের দাদাদেরকে পরিয়ে দাও। কোনো কেনাকাটা ছাড়াই বাড়িতে বসে এরকম সুন্দর সুন্দর রাখি বানিয়ে নাও। এখানটা আমরা একটা গিট দেব। এবার যে বেলটা বানালাম, এবার হাত ছুঁচের সাহায্যে ঠিক মাঝখানটা এই রাখিটা সেটে নেব। দেখো বন্ধুরা, রাখিটা কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমি হাতে পরছি রাখিটা, কত সুন্দর লাগছে। তোমরাও চাইলে বাড়িতে বসে হাত ছুঁচের মাধ্যমে এরকম সুন্দর সুন্দর রাখি বানাতে পারো।